আমাদের দেশের ব্যাংকিং জগতে কিন্তু একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে, আর এই পরিবর্তনটা সরাসরি আমাদের কষ্ট করে জমানো টাকার সাথে জড়িত। তো এই নতুন নিয়মটা আসলে কি, এর পেছনে ঠিক কি কি বিষয় আছে, চলুন এখনই বিস্তারিত জেনে নেওয়া যাক।
একবার শুধু ভাবুন তো, যে ব্যাংকের ওপর ভরসা করে আপনার সব জমানো টাকা রেখেছেন, সেই ব্যাংকটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? নিজের টাকার ভবিষ্যৎ নিয়ে এই চিন্তাটা মাথায় এলেই কিন্তু ভয় লাগে, তাই না? ঠিক এই রকম একটা পরিস্থিতি সামাল দেওয়ার জন্যই তৈরি হয়েছে ব্যাংক রেজল্যুশন অধ্যাদেশ ২০২৫। প্রিয় দর্শক, Money Masterpiece এর আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে ব্যাংক রেজল্যুশন অধ্যাদেশ ২০২৫ সম্পর্কিত সকল তথ্য সংক্ষেপে সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে।
চলুন তাহলে পুরো ব্যাপারটা সহজভাবে বুঝে নেওয়া যাক। আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব সমস্যাটা ঠিক কী ছিল, তারপর জানব এই নতুন আইন কিভাবে আমাদের সুরক্ষা দিচ্ছে, আর সব শেষে দেখব আমানতকারীদের জন্য এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে।
তাহলে সবার আগে একটু জেনে নিই, আগেকার দিনে একটা ব্যাংক ব্যর্থ হলে ঠিক কী হতো আর কেনই বা একটা নতুন পদ্ধতির দরকার পড়ল। দেখুন, আগে একটা দুর্বল ব্যাংককে হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হতো, যেটাকে বলা হয় লিকুইডেশন। আর তারপরে কি হতো? চরম বিশৃঙ্খলা, গ্রাহকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ত, আর নিজের টাকা ফেরত পাওয়া যাবে কিনা তা নিয়ে তৈরি হতো মারাত্মক অনিশ্চয়তা। কিন্তু এই নতুন পদ্ধতি, মানে রেজলিউশন, এটা কিন্তু একদমই আলাদা। এটা একটা গোছানো, নিয়ন্ত্রিত প্রক্রিয়া, যেখানে আতঙ্ক না ছড়িয়ে বরং পুরো আর্থিক ব্যবস্থাকে স্থিতিশীল রেখে সমস্যার সমাধান করা হয়।
আর ঠিক এই দুঃস্বপ্নের পরিস্থিতি এড়ানোর জন্যই এসেছে একটা নতুন আর্থিক সেফটি শিল্ড, যার নাম ব্যাংক রেজল্যুশন অধ্যাদেশ 2025।
তাহলে এই রেজলিউশন জিনিসটা আসলে কি? সহজ কথায় এর মানে কোনো ব্যাংকের পতন হতে দেওয়া নয়, বরং একটা সুশৃঙ্খল সমাধান খুঁজে বের করা। যখন কোনো ব্যাংক আর্থিকভাবে খুব দুর্বল হয়ে পড়ে, তখন বাংলাদেশ ব্যাংক এই প্রক্রিয়ার মাধ্যমে সেই ব্যাংকটিকে হুট করে বন্ধ হতে দেয় না, বরং এর জরুরি পরিষেবাগুলো চালু রেখে একটা স্থিতিশীল সমাধান বের করে। এখন কথা হলো, এই সমাধান প্রক্রিয়াটা বাস্তবে কিভাবে কাজ করবে। এর জন্য নতুন অধ্যাদেশটি বাংলাদেশ ব্যাংককে কিছু বিশেষ ক্ষমতা বা বলতে পারেন কিছু টুলস দিয়েছে। চলুন তো দেখে নিই সেই টুলকিটে কি কি আছে।
আর এই টুলসগুলোর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং আর ইনোভেটিভ যে জিনিসটা, সেটা হলো ব্রিজ ব্যাংক। এটা কিন্তু আমাদের দেশের ব্যাংকিং সিস্টেমের জন্য একদম নতুন একটা কনসেপ্ট।
ভাবছেন ব্রিজ ব্যাংক আবার কি? খুব সহজ করে বললে এটা একটা লাইফ বোটের মতো। ধরুন একটা বড় ব্যাংক ডুবতে শুরু করেছে, তখন বাংলাদেশ ব্যাংক খুব দ্রুত একটা অস্থায়ী কিন্তু একদম নিরাপদ ব্যাংক তৈরি করে, যেটার নাম ব্রিজ ব্যাংক। এই ব্যাংকটা তখন ওই দুর্বল ব্যাংকটার ভালো সম্পদ আর আমানতগুলো নিজের দায়িত্বে নিয়ে নেয়। এর ফলে কি হয়? গ্রাহকদের দৈনন্দিন লেনদেন, যেমন ধরুন এটিএম ব্যবহার বা টাকা ট্রান্সফার, এগুলো কোনো রকম বাধা ছাড়াই একদম স্বাভাবিকভাবে চলতে থাকে।
এই পুরো প্রক্রিয়াটা কিভাবে কাজ করে?
আচ্ছা, এটা মূলত চারটা ধাপে হয়। প্রথমত, বাংলাদেশ ব্যাংক ঝুঁকিতে থাকা ব্যাংকটিকে চিহ্নিত করে। এরপর সাথে সাথে রেজলিউশন প্রক্রিয়া শুরু করে এর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তৃতীয় ধাপে ব্রিজ ব্যাংকের মতো টুলস ব্যবহার করে ব্যাংকটার ভালো অংশগুলোকে আলাদা করে ফেলে। আর সবশেষে এই সব কিছুর মাধ্যমে পুরো আর্থিক ব্যবস্থায় স্থিতিশীলতা ফিরিয়ে আনা হয়।
তো এত সব আলোচনার পর সবচেয়ে জরুরি প্রশ্নটায় আসা যাক। এই নতুন আইনে সাধারণ মানুষের জমানো টাকার সুরক্ষা ঠিক কতটা নিশ্চিত করা হয়েছে? চলুন, এবার সেই বিষয়টা একদম পরিষ্কার করে ফেলি।
দেখুন, আইনটা কিন্তু এই ব্যাপারে একদম পরিষ্কার। এখানে খুবই স্পষ্টভাবে বলা আছে যে এই পুরো প্রক্রিয়ার অন্যতম প্রধান একটা উদ্দেশ্য হল আমানতকারীদের স্বার্থ রক্ষা করা। এটা কোনো মুখের কথা নয়, বরং আইনের একটা লিখিত ধারা। তার মানে এই গোটা ব্যবস্থার কেন্দ্রবিন্দুতেই রাখা হয়েছে সাধারণ আমানতকারীদের সুরক্ষাকে।
আমানতকারীদের সুরক্ষা এখানে কয়েকটি মূল নীতির উপর দাঁড়িয়ে আছে। প্রথমত, টাকা ফেরতের তালিকায় আমানতকারীরাই সবার আগে থাকবে। দ্বিতীয়ত, এটা নিশ্চিত করা হয়েছে যে নতুন পদ্ধতিতে কোনো আমানতকারী পুরানো পদ্ধতির চেয়ে কম টাকা পাবে না। তৃতীয়ত, আমানতের উপর যে বীমা সুরক্ষা আছে সেটা আগের মতোই কাজ করবে। আর সবশেষে এর লক্ষ্য হল জনগণের টাকা দিয়ে দুর্বল ব্যাংক বাঁচানোর পরিস্থিতি যথাসম্ভব এড়িয়ে চলা।
আচ্ছা, তাহলে এত কিছুর পর আমাদের ঠিক কি কি মনে রাখতে হবে? চলুন এক নজরে সবচেয়ে জরুরি পয়েন্টগুলো দেখে নিই।
তাহলে মূল কথা হল, এক, এই অধ্যাদেশটা দুর্বল ব্যাংক সামলানোর জন্য একটা আধুনিক আর গোছানো পরিকল্পনা। দুই, এটা হঠাৎ করে ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার আতঙ্ক থেকে সাধারণ মানুষকে মুক্তি দেবে। তিন, বাংলাদেশ ব্যাংক ব্রিজ ব্যাংকের মতো নতুন টুলস ব্যবহার করে গ্রাহকদের সেবা চালু রাখবে। এবং চার, এই সব কিছুর মূলে একটাই লক্ষ্য, আমানতকারীদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। Money Masterpiece এর ব্যবসা এবং টাকা পয়সা সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর জন্য লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।